ব্যবসা করারও নাম করিয়ে কোটি টাকার প্রতারণার অভিযোগে মদ্যমগ্রাম থানার সামনে বিক্ষোভ দেখালেন প্রতারিত মহিলারা। ঘটনাটি ঘটেছে মধ্যমগ্রাম থানার অন্তর্গত রোহন্ডা চণ্ডীগড় এলাকায়। ৮৫ জনের কাছ থেকে নানাভাবে টাকা নিয়ে প্রায় ৩ কোটি টাকার বেশি প্রতারণা করা হয়েছে বলে অভিযোগ বিক্ষোভকারীদের। অভিযুক্তের শাস্তির দাবি তুলে আজ বেলা 11:30 নাগাদ মধ্যমগ্রাম থানার সামনে বিক্ষোভ দেখালেন প্রতারিত মহিলারা। বিক্ষোভকারীদের থানায় অভিযোগ জানানোর খেসারত দিতে হচ্ছে প্রতারিত মহিলাদের। অভিযুক্তরা প্রত্যেকেই শাসক দল তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা। থানায় অভিযোগ করে কোনো লাভ হবে না বলে হুমকি দিচ্ছে এলাকার মানুষদের।
কিছু ব্যবসা যেমন মহিলারা একসাথে গ্রুপ করে কিছু ব্যবসা করবো, সেই ব্যবসার লাভ কিছু হলে মহিলাদের দেবো।
বিভিন্ন কোম্পানি থেকে আমাদের নামে লোন করে নিয়ে
বিভিন্ন বিভিন্ন কোম্পানি থেকে আমাদের নামে লোন করেছে যে এই ব্যবসার প্রতারণা দেখিয়ে।
এক একটা মানুষের নামে
আমার কাছ থেকে যে টাকা নিয়েছিল রোজিনা বিবি আর সাকিব মোস্তাকের নামে কেস করেছে। পুলিশ আমাকে বলছে প্রমাণ দাও। আমি যদি চোর হই, টাকা চোর হই, প্রমাণ দেখে চুরি করবো? কখনোই না। প্রমাণ তো জোগাড় করবে পুলিশ। পুলিশ বলছে তোমরা প্রমাণ দাও, নাহলে কিছু করতে পারবো না। তারপরে প্রমাণ যতটুকুনি ছিল দিয়েছি, ঠিকানা বলে দিয়েছে অমুক জায়গায় আছে, স্যার তুলুন। স্যার তো কোনো পদক্ষেপই নিচ্ছে না। তোলার পরে হ্যাঁ তুলবো তুলবো, 2.5 মাস হয়েছে। না না, পুলিশ আমাদের ডাকছে, দফায় দফায় ডাকছে, হ্যাঁ এটা প্রমাণ দিন, আর কি প্রমাণ আছে, একটা দুটো কথা জিজ্ঞেস করে ব্যাস বাড়ি চলে যায়।
একবার গিয়েছে।
কিছু ব্যবসা যেমন মহিলারা একসাথে গ্রুপ করে কিছু ব্যবসা করবো, সেই ব্যবসার লাভ কিছু হলে মহিলাদের দেবো।
বিভিন্ন কোম্পানি থেকে আমাদের নামে লোন করে নিয়ে
বিভিন্ন বিভিন্ন কোম্পানি থেকে আমাদের নামে লোন করেছে যে এই ব্যবসার প্রতারণা দেখিয়ে।
এক একটা মানুষের নামে
আমার কাছ থেকে যে টাকা নিয়েছিল রোজিনা বিবি আর সাকিব মোস্তাকের নামে কেস করেছে। পুলিশ আমাকে বলছে প্রমাণ দাও। আমি যদি চোর হই, টাকা চোর হই, প্রমাণ দেখে চুরি করবো? কখনোই না। প্রমাণ তো জোগাড় করবে পুলিশ। পুলিশ বলছে তোমরা প্রমাণ দাও, নাহলে কিছু করতে পারবো না। তারপরে প্রমাণ যতটুকুনি ছিল দিয়েছি, ঠিকানা বলে দিয়েছে অমুক জায়গায় আছে, স্যার তুলুন। স্যার তো কোনো পদক্ষেপই নিচ্ছে না। তোলার পরে হ্যাঁ তুলবো তুলবো, 2.5 মাস হয়েছে। না না, পুলিশ আমাদের ডাকছে, দফায় দফায় ডাকছে, হ্যাঁ এটা প্রমাণ দিন, আর কি প্রমাণ আছে, একটা দুটো কথা জিজ্ঞেস করে ব্যাস বাড়ি চলে যায়।
একবার গিয়েছে।